আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বলতে যাচ্ছি একটি এতিম ছেলের কাহিনী। তো ছেলেটির বাবা মা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তার পরিবারের কেউ তার সাথে ছিল না, তারা একাই একটি শহরে থাকতো। তখন ছেলেটি একা হয়ে গেল তার বাবা মা মারা যাওয়ার পর। সে কি করবে তা ভেবে কুল পায় না। বাবা মার দাফন কাফন করার পর সবাই যার যার মতো চলে গেল। সবাই বুঝালো, বুঝতে পারল না। সে চিন্তা করে এখন আমি কি করব। তো চিন্তা করতে করতে সে এক মুরব্বির কাছে যায়। সে ওই মুরব্বিকে দেখে একটি রাস্তায় ধারে বসে পান বিক্রি করছিল। তো ওই মুরব্বির কাছে গিয়ে বলল, দাদু আমি এখন কি করব। আমার বাবা মা তো মারা গেল, আর আমি তো ছোট, এখন আমার কি করা উচিত? তখন লোকটি বলল যে তুমি এখানে আসে বসো, আমিও তোমার মতোই একবার এরকম হয়েছে, আর আমার সাথেও এটাই হয়েছে যা তোমার সাথে হয়েছে। আমি তোমার মতো বয়স থাকতে আমারও বাবা মা মারা যায়। তখন আমি কিছু কুল না পেয়ে গ্রাম থেকে শহরে চলে আসি। তখন আমি আস্তে আস্তে ব্যবসায় কাজে শুরু করি, ছোট একটি ব্যবসা। এভাবেই আস্তে আস্তে আমি এই পান দোকান ধরেছি। তুমিও একটি লক্ষ্য নেবে, যা লক্ষ্যের দিকে অটল থাকবে, তাহলে তুমি দেখবে ইনশাআল্লাহ একদিন সফল হবে। তো বিস্তারিত সেই লোকটি অনেক কিছু তার জীবনের গল্প শুনিয়ে তাকে বুঝিয়ে দিল যে শুধু অন্যের ভর নয়, নিজের চাহিদা ও লক্ষ্য ঠিক রাখলেই সফলতা অর্জন করা যায়। তখন ছেলেটি সেই দাদুর কাছ থেকে চলে আসলো। তখন বাসায় এসে দেখলো কি করা যায়। তখন সে ছেলেটি একটি রাতে খাবার দাবার শেষ করে সে সকাল হলো ঘুমিয়ে গেল। ঘুমার পর উঠে সকালে সে বের হলো রাস্তায়। হাঁটতে হাঁটতে সে চিন্তা করে কি করা যায় এখন। তো সে ভাবল, একটি রাস্তার এক সাইডে দেখলো একটি ছেলে কিছু সবজি বিক্রি করতেছে, আরেকটি ছেলে ম্যাগাজিন বই বিক্রি করতেছে, কেউ বাদাম, কেউ আমড়া, এরকম বিভিন্ন জাতের সব কিছু বিক্রি করা শুরু করলো। তখন সেই ছেলেটি ভাবলো যে এরা যদি পারে তাহলে আমি কেন পারবো না, তাহলে আমাকেও চেষ্টা করতে হবে, তার জন্য তো আমার টাকার প্রয়োজন, টাকা কে দেবে? পরে সে চিন্তা করতে করতে রাস্তার ধারে বসে পড়ে। তখন বলে, না, এখানে থাকলে বসে থাকলে হবে না, আমাকে টাকা জোগাড় করতেই হবে। তো সে তখন বাজারে গেল। যাওয়ার পর দোকান দোকানে গিয়ে সামনের দিকে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কে কী করছে। এ সময় হঠাৎ করে একটি লোক তাকে দেখতে পেয়ে ডাক দিল, বলল, বাবু এটা একটু ধরো তো, আমার বোঝাটা আমার মাথায় উঠিয়ে দাও। তখন ছেলেটি তার মাথায় বোঝা উঠিয়ে দেয়। তখন সেই লোকটি তাকে কিছু টাকা দেয়। টাকা দেওয়ার পর সে ভাবল, আমি যদি এভাবে আর কিছু টাকা অর্জন করতে পারি। তখন সে আরও একটু এগিয়ে গেল। তারপর দেখলো আরও কিছু লোক তাকে ডাকছে। এভাবে ডাকতে ডাকতে অনেক কাজ করে কিছু টাকা উপার্জন করলো। তখন সে বলল, আমার তো খুব খিদেও লাগছে, দেখি কত টাকা অর্জন হলো। তো সে দেখলো তার কাছে 150 টাকা মতো উপার্জিত হয়েছে। তখন সে বলল, আমি কিছু একটা খেয়ে কিছু কিনে। তখন সে একটি হোটেলে গিয়ে নাস্তা করে পরে বিল দিয়ে বের হয়ে আসে, দেখে তার পকেটে আরও 120 টাকা আছে। তখন এক শাকওয়ালার কাছে গেল। ছেলেটি বলল, চাচা আপনারা এই শাকগুলো কত করে? তখন সেই লোকটি বলল, বাবা এই শাকগুলো 4 টাকা হতে 5 টাকা আটি। পরে বলল, তাহলে এগুলো বিক্রি করবো কত? কয়, তুমি 8 হতে 10 টাকা আটি বিক্রি করতে পারবে। তখন সেই ছেলেটি তার কাছ থেকে কয়েক জোড়া 100 টাকার শাক নিল। শাক নেওয়ার পর এখন একটি ভাড়ার প্রয়োজন, তো লোকটিকে বলল, আমাকে একটা ভাড়া দেন। তখন সে 20 টাকা দিয়ে একটি ভাঙা ডালের মধ্যে তাকে দিল। সে বলল, এখান তুমি এসব নিয়ে যাও, তোমাকে দেওয়া হয়ে গেল।
তখন ছেলেটি সেই শাকগুলো ডেলের মাঝে উঠিয়ে মাথায় করে পাড়ায় পাড়ায় যেতে লাগলো আর শাক নেবেন শাক নেবেন বলে চিল্লাতে লাগলো। তখন আশেপাশে ফ্ল্যাট থেকে কিছু লোক তাকে ডাকতে শুরু করলো। তখন সে ফ্ল্যাটের মধ্যে উঠে শাকগুলো বিক্রি করতে লাগলো। এক আঁটি শাক 10 টাকা করে বিক্রি করা শুরু করলো। এভাবে কারো কাছে 10 টাকা, কারো কাছে 15 টাকা, এভাবে বিক্রি করতে করতে সে অনেক টাকা পর্যন্ত বিক্রি করে শাকগুলো বেচা বিক্রি করে দিল। বেচে দেওয়ার পর সে দেখল তার কাছে অনেক টাকা হয়ে গেছে, প্রায় 400 হতে 500 টাকা। তখন সে ভাবতে লাগলো, আমি যদি এভাবে ব্যবসা করতে থাকি তাহলে আমার অনেক দূর এগিয়ে যেতে পারবো। তখন সে বাসায় গিয়ে দেখে অনেক টাকাই হয়েছে, প্রায় 500-600 টাকার মতো। তখন সে চিন্তা করলো, আমি যদি এভাবে আস্তে আস্তে এভাবে ব্যবসা করি তাহলে আমি অনেক বড় ব্যবসায়ী হয়ে যাব। তো সেই ছেলেটি আস্তে আস্তে ধীরে ধীরে এভাবে ব্যবসা করতে করতে একদিন বিশাল বড় লোক হয়ে যায়, অনেক বড় বিজনেসম্যান হয়ে যায়। এভাবেই তার জীবন সার্থক হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং কমেন্ট করে জানান কেমন হয়েছে গল্পটি। আরও গল্প শুনতে চোখ রাখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো আজকে এ পর্যন্তই। আগামী পর্বে আরও কোনো নতুন গল্প নিয়ে আপনাদের মাঝে আসব। আমি মোহাম্মদ মহিউদ্দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।